স্বাধীনতা পেয়েছে, স্বাধীন দেশ হয় না। আজকে আমার বাড়িতে ভাতের অভাব, তরকারির অভাব, আমার বাড়ির মানুষ পাশে গুলিবিদ্ধ, দেখার কোনো লোক নাই।
স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন সে গাজীপুরের একজন বাসিন্দা এবং ছাত্রদের সরকার পতনের আন্দোলনে সহযোগিতা করা অকুতোভয়ী এবং বিএনপির একজন ক্ষুদ্র নেতা। সে ভিডিও বার্তায় বলে, সে গরিব মানুষ, দেশ এখনও স্বাধীন হয়নি, আমাকে না খেয়ে থাকতে হচ্ছে, দেখার কেউ নেই, আমার পাশের বাড়ির একজন গুলিবিদ্ধ, দেখার কেউ নেই। সে আরও বলে তার বাড়িতে ভাতের অভাব, তরকারির অভাব। সে আরও বলে আমরা ক্ষুদ্র মানুষ, প্রতিবাদ করতে পারি না, শুধু হুমকি আর হুমকি। দর্শক, আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখাবো, দেখুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজ কতদিন এই শ্রমিক এবং ছাত্রদের সাথে আমরা একসাথে অভিভাবক আন্দোলন সংগ্রাম করে স্বাধীনতা পেয়েছি, স্বাধীন দেশ হয় না। আমি রাত ভরে পাহারা দেই, চোরাইয়া চোরাই করে দলের স্বার্থের জন্য। আজকে আমার বাড়িতে ভাতের অভাব, তরকারির অভাব। আমার দেশের মানুষ রাস্তা নাই, ঘাট নাই, গুচ্ছ গ্রামের জায়গা মাঝে নিয়ে যায়। আমার বাড়ির মানুষ পাশে গুলিবিদ্ধ, দেখার কোনো লোক নাই। আজকে আমি অসহায় দিকে আমার আমাদেরকে হুমকি দেয়, গুলি করে বাইরে ফেলাইব। আমাকে আওয়ামী লীগ সরকার জীবনে কিছু কয় না। এলাকার মেম্বার মোশাররফ মেম্বার কখনো আমার একটা থাবারও দেয় না, লিটন সরকার একটা থাবারও দেয় না। আজকে এত সুতিনে এসে রাত সতেরো বছর আন্দোলন সংগ্রাম করার পরেও আমি মুক্তিযোদ্ধা যারা রাজপথে যুদ্ধ করেছে, যারা মারা গেছে, তাদের জন্য আমি আমাদের কৈচাগুড়ি মাজুখানের উদ্যোগে একটা দোয়া ও মিলাদের ব্যবস্থা করেছিলাম। সকলের মতামত নিয়ে, আমাদের এলাকার ভোটার তাগত মতামত নিয়ে বিশ তারিখ মঙ্গলবার আমি এক হাজার বারোশো মানুষের আয়োজন করছি।
আমার এই স্ক্রিন টাচ মোবাইল বেচে ফেলাম প্রথম পরে বিশ হাজার টাকা মোবাইলে দশ হাজার টাকা বেচে ফেলাম, আমার কোনো নেতার টাকা দরকার নাই। কিন্তু আমার আজকে হুমকি দিছে, আমার এই অনুষ্ঠান করবা দিব না। আমার একটা অপরাধ, আমি গরিব মানুষ, কেন আমি মুক্তিযোদ্ধার এই রাজপথে আন্দোলন সংগ্রাম কেন করি, কাজ ধরে করি? আমি জীবনে কে কত দশটার জায়গা চাই না রাজনীতি করতে যে আজকে আমার সংসারের অভাব, কিসের স্বাধীনতা? স্বাধীনতা চাই না। লুটপাট করে দেশের মানুষ খাইতে আছে, আমরা গরিব মানুষ অসহায় না খেয়ে আমাদের পাশে কইসা করে গ্রামের মানুষ খুব কষ্টে আছে, দেখার কেউ নাই, কেউ নাই, কেউ নাই। প্রতিবাদ করলে খালি হুমকি আর হুমকি আর হুমকি। আমি মহাশির নামের কি আছে আমার জীবন শেষ দিয়ে আলাইছি দলের জন্য, দল করতে করতে আমার সংসারের অভাব শেষ হয় না। মানুষ কয় সুদিন আসলে তুই কিচ্ছু পাবি না, আমার চাওয়া পাওয়া নাই। আমার মাঝখান কইসা করে মানুষের অভাব দেখলে আমার ভালো লাগে না। আজকে আমার নেতারা আমার পাশে নাই, সুদিন আসছে যাদের মতো টেনশনে আছে, কে ফ্যাক্টরি খাবে কে কি খাবে সেই টেনশনে আছে।
তো প্রিয় দর্শক, আসলে এ সমাজে যারা সত্যিকারের যোদ্ধা, ত্যাগী মানুষ, তারা কিন্তু প্রকৃতপক্ষে তাদের সেই মূল্যায়ন পায় না। আমাদের সবার উচিত দরিদ্র অসহায় মানুষের পাশে থাকা এবং যার যতটুকু সামর্থ্য আছে আমাদের কিন্তু ততটুকু অর্থ দিয়েই ওইসব দরিদ্র মানুষের পাশে থাকা উচিত, তাহলেই দেশটা সুন্দর হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।